জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেকটা উপকার পেয়েছে, বাবার মুখে শোনা যায়। বলো বাবা,
জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার এই হাতটায় খুব যন্ত্রণা হচ্ছিল, মায়ের নাম জপ করে অনেকটা ভালো আছে এখন। আমি চাই মায়ের নাম জপ করে যেন পুরোটাই সুস্থ হয়ে যায়। মা যেন আমাকে দয়া করে, মা যেন আমাকে কৃপা করে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কোথা থেকে আসছো বাবা?
আমি মন্তেশ্বর থানা থেকে আসছি,
কোথায় মন্তেশ্বর কোথায়?
এই কুসুমগ্রাম মন্তেশ্বর, জায়গাটা হচ্ছে নবগ্রাম, নবগ্রাম থেকে
হ্যাঁ, না, জায়গাটা কোথায়?
নবগ্রাম থেকে বাবা আসছে।
আসছি। হ্যাঁ হ্যাঁ
হাতটা প্রচন্ড ব্যথা ছিল, শুধু নাম জপ করেই উপকার হয়েছে বাবা।
হ্যাঁ। আর আমি আমার ভাইপোর জন্য আসবো, মা যদি দয়া করে, মা যেন দয়া করে আমাকে। আমি বহু জায়গায় ঘুরেছি, মায়ের কৃপা আমি পেতে চাই। মা যেন আমাকে কৃপা করে, ভাইপোর চোখটা যেন ঠিক করে দেয়।
এই প্রথম আসছো বাবা, তুমি বুঝতে পেরেছো যে মা জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগ্রত সেই আশাতে।
হাতে যন্ত্রণা করতো, শুধু মায়ের নাম জপ করেই বাবা সুস্থ।
হ্যাঁ হুম
তাই ওনার ভাইপো চোখের এখন দেখতে পাচ্ছে না, তাই উনি বুঝতে পেরেছেন মা খুব জাগ্রত, নিজের উপকার পেয়েছে, তাই মায়ের কাছে এসে ভালো হবে, বাবার দৃঢ় বিশ্বাস।
হুম, মাকে ধরলে এটা ঠিক হবে। হুম, আমার দৃঢ় বিশ্বাস আছে মায়ের নাম করলে পরে আমার ভাইপোকে আমি ঠিক করতে পারবো। মা জয়, মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবার শুধু নাম জপ করেই হাতে যন্ত্রণা ভালো হয়েছে। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার কথা বাবা জানো বাবা মনতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমার স্বামীর মানে পাথর পড়ে।
আমি এটা তোমাকে পড়াবো।
এবার সেই পাথরটা ডাক্তারবাবু বলেছিল যে ওষুধ খেয়ে বাথরুমের সঙ্গে গলে যাবে, কিন্তু দুটো পাথর ছিল, একটা পাথর গলে যায়, একটা পাথর নালিতে আটকে যায়, পিচ্ছাপের নালিতে।
কেমন আছে মা?
তো সেই নালিতে যখন আটকে যায়, ডাক্তারবাবু বললো যে এটা তো ইনফেকশান হয়ে যাওয়ার কথা কিডনিতে, ইমিডিয়েটলি ওনাকে অপারেশন করতেই হবে।
চলেছে মা, গলাটা একটু দেখো, গলাটা একটু সব ভালো হয়েছে। হাতগুলো পেচ্ছাপের সমস্যা খুব হয়েছে মা।
তো এক সপ্তাহ পরে যখন আমাদের মানে অপারেশন হয়, আমি মায়ের নাম জপ করেছি, মাকে ডেকেছি, স্মরণ করেছি যে কি অপারেশন হতে হোক কিন্তু যেন না কিডনিতে কোনো সমস্যা হয়।
ওই আমাদের ভাগটা কিছুতেই হচ্ছে না। হ্যাঁ, দোলা পাল আর সনদ দত্ত। হ্যাঁ, আমি এটা মিটিয়ে যাচ্ছি। মায়ের প্রথম থেকে একটু নিয়ে খাই। আমার দোলা পাল আর সনদ দত্ত যাতে মেয়ের কেসটা মিটিয়ে দেয়।
তো যখন ডেট যেদিন ছিল সেদিনে অপারেশন হতে গেলাম, তো সেখানে অপারেশন থিয়েটার রুমে যখন তুললো তখন আলট্রাসাউন্ড দেখা গেল যে ডাক্তারবাবু বলছে যে ব্যাক সাইড হয়ে ঘুরে গিয়েছে, কোনো কিডনির সমস্যা হয়নি।
সবাই মিটিয়ে চাইছে, বাবা মিটাতে চাইছে না, যাতে মিটিয়ে দেয়। আর আমার ভাইয়ের বাচ্চা হবে, সাথী পাল, ও যাতে সুস্থ স্বাভাবিক হয়, নভেম্বর মাসে হবে।
তো অপারেশন হয়ে গিয়েছে
হ্যাঁ, জয় মা,
মা আছে?
এখন।
জয় মা,
হ্যাঁ, মা আছে, একটু সমস্যা রয়েছে, সেটা পশ্চিম মেদিনীপুর।
কোথা থেকে আসছো মা? কোথা থেকে আসছো? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি জবা ফুল খাবে মা?
জয় সোনা মায়ের জয়।
তুমি জবা ফুল খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
তুমি মা বাবাকে জবা ফুল খাবে?
দেখিয়ে কেটে দাও।
জবা ফুল কয় ছোট্ট দিয়ে ওই গাড়িতে কে আছে দেখে আসো একবার। মা একটু দাঁড়াও।
ওই তো বাবা চলে এসেছে। হলুদ বাবা চলে এসেছে।
নাও তো।